ঘর সাজাতে চাইছেন একটা সবুজ সুন্দর গাছ দিয়ে, যেটা বেশি যত্ন চায় না? তাহলে আপনার জন্য পারফেক্ট গাছ হচ্ছে স্পাইডার প্ল্যান্ট। কম আলোতেও বেঁচে থাকে, অল্প জলেই খুশি, আর নতুন গার্ডেনারদের জন্য একেবারে আদর্শ। চলুন আজ জেনে নিই কীভাবে স্পাইডার প্ল্যান্ট লাগাবেন আর তার যত্নই বা নেবেন কিভাবে। প্রথমেই আসি মাটির কথায়। স্পাইডার প্ল্যান্টের জন্য দরকার ঝরঝরে হালকা মাটি। মিশিয়ে নিন কোকোপিট, বালি আর বাগানের মাটি সমপরিমাণে। তার সঙ্গে দিন ভার্মি কম্পোস্ট আর পারলাইট। ব্যাস, মাটি রেডি। এই মাটি শুধু স্পাইডার নয়, যে কোনো ইনডোর প্ল্যান্টের জন্যই দারুণ। এই গাছ উজ্জ্বল কিন্তু পরোক্ষ আলো পছন্দ করে। সরাসরি রোদ পড়লে পাতা ঝলসে যেতে পারে, তাই জানালার পাশে কিংবা আলো আঁধারি জায়গায় রাখুন। এবার ভাবছেন জল কতটা দেবেন? একেবারে সহজ। যখন মাটির ওপরে 2 ইঞ্চ শুকিয়ে যাবে তখন জল দিন। অতিরিক্ত জল দিলে কিন্তু শেকড় পচে যাবে আর পাতাও ঝরে পড়বে। স্পাইডার প্ল্যান্ট আর্দ্রতা পছন্দ করে, তাই যদি সম্ভব হয় বড় গাছের পাশে রাখুন বা দিনে দুবার করে স্প্রে করুন পাতায়। পাতা বাদামি হলে বুঝবেন হয় রোদ বেশি লাগছে বা আর্দ্রতা কম, তখন ছায়া নিয়ে আসুন। প্রতি 2 থেকে 3 মাসে একবার পাতলা করে তরল সার দিন। তবে সাবধান, বেশি সার দিলে গাছ মারা যেতে পারে। কম কিন্তু নিয়মিত সার দিলেই গাছ থাকবে ফুরফুরে। সঠিক যত্ন পেলে স্পাইডার প্ল্যান্ট নিজেই ছোট চারা বের করবে, যাকে বলে রানার। প্রথমে গাছ মজবুত করতে চাইলে এই চারাগুলো কেটে নিন। পরে এই চারাগুলি জলে ভিজিয়ে রেখে অথবা সরাসরি মাটিতে বসিয়ে নতুন গাছ তৈরি করতে পারেন। মানে এক গাছ থেকে হবে অনেক গাছ। কম বাজেট, কম যত্নে ঘর সাজানোর সবুজ মজাদার উপায় যদি কিছু হয় তাহলে সেটা স্পাইডার প্ল্যান্টই। চেষ্টা করে দেখুন, এই গাছ শুধু ঘর নয়, মনও ফ্রেশ করে দেবে। এই ভিডিওটি যদি উপকারী মনে হয় তাহলে লাইক ও শেয়ার করতে ভুলবেন না।